এই যে চিকন একটা, কি বলবো, ডোগার ভিতরে একটা লাউ হয়েছে, মাশাআল্লাহ বড় সাইজের একটা লাউ ধরছে। কিন্তু দেখেন ডোগাটা কত চিকন। বাবা দেখছো নাকি
হুম।
কত চিকন ডোগা? এই যে এখানে ধরো, দেখো ডোগাটা কত চিকন, কিন্তু মাশাআল্লাহ আল্লাহর দান, বড় সাইজের একটা লাউ ধরছে। তো আজকে লাউটা কাইটা নিয়ে যাই নাকি?
হুম।
এই যে আল্লাহ, আল্লাহ কাটছি। দেখো আব্বু, মাশাআল্লাহ বড় সাইজের লাউ ধরছে কিন্তু,
হুম।
একদম কাটাওয়ালা, গাছের তাজা লাউ। এই যে দেখো কাটা কাটা।
এই যে কাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মিনি যা, চলে আসলাম রান্নাবান্না করতে। এই যে ক্ষেত থেকে তো লাউ কেটে নিয়ে আসলাম, একদম টাটকা কচি লাউ। আর বাসায় এসে দেখি বাবা জাতীয় মাছ ইলিশ মাছ নিয়ে আসছে। তো জাতীয় মাছ দিয়ে জাতীয় সবজি রান্না করব। ভাবলেন তো জাতীয় সবজি আবার কি? এই যে লাউ হলো সবচেয়ে ঠান্ডা সবজি এবং সুন্নতি সবজি, তো এই জন্যই এটাকে জাতীয় বললাম। তো একদম সবচেয়ে বেস্ট সবজি দিয়ে সবচেয়ে ভালো মাছ আজকের রেসিপি। তো এর সাথে আরও আনকমন একটা ভর্তা আছে, সেটা কি পরে দেখাবো। ওটা বাটা সেরে নেই, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে মাছটা কেটে নিয়ে আসি। মাছ তো কেটে নিলাম, এখন লাউটা কেটে নিই। এই যে কি সুন্দর।
আমার বনুটা কই? না দেখি গ্যাস আছে রে। এই যে গ্যাস, গ্যাস লিখতেন না, গ্যাস লিখতেন না, গ্যাস লিখতেন।
কোটা বাটা শেষ করে চুলাটা ধরাই দিলাম। তো এখন বললাম তো একটা অসাধারণ বিসমিল্লাহির রহমানির রহিম ভর্তা বানাবো। তো এই যে লাউ কাইটা নিছি আর লাউয়ের চিকলা ভর্তা বানাবো। তো এই যে লাউয়ের চিকলাগুলো আমি এই যে ছোট ছোট টুকরা করে ধুয়ে পানি দিয়ে একটু সেদ্ধ বসাই দিলাম। আগে একটু সেদ্ধ করে নিব। তো ঢাইকা দেই, আগে ভর্তার প্রসেসিংটা করে দেই, তারপর তরকারিটা বসাবো। এই যে লাউর চিকলাটা আমি সেদ্ধ করে নিছি, এখন তেলের উপরে একটু ভাইজা নিব। তো দিয়ে দিলাম
ও, এটা পারি আমি এনকেরা।
একটু সামান্য সয়াবিন তেল। সয়াবিন তেলের উপরে যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আগে দিয়ে দিলাম। এর সাথে সেদ্ধ করা লাউয়ের ছোলাটাও দিয়ে দিলাম। সব একসাথে তেলের উপরে সুন্দর করে ভাইজা নিব। বাবা, ভাইজা নিলে কিন্তু ভর্তাটা বেশি মজা হয়,
তাই নাকি?
ঘ্রাণ আসে। লাউয়ের চিকলা খেতে খুবই সুস্বাদু। ভর্তার উপকরণগুলো সব একবারে ভাইজা রেডি করে নিলাম, নামাই নেই।
গরম গরম গরম।
এখন ইলিশ মাছ দিয়ে লাউটা বসাই দিব। তো দিয়ে দিলাম
সো মাছ মাছ কি খাইব? হ্যাঁ।
সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। মশলাটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, দিব আদা রসুন বাটা। মশলাটা কষানো হয়েছে। এখন আমি এই যে ইলিশ মাছ কাইটা নিছি, এই মাছগুলো মশলার সাথে কষাই দিব। আজকে ভাইজা রান্না করব না, ইলিশ মাছটা কষায় রান্না করলে বেশি ঘ্রাণ আসে, এই জন্য লাউর সাথে আমি মাছটা কষাই দিব।
মাছটা আমার কষানো হয়ে গেছে, নামাই নেই, উঠায় রাইখা তারপর লাউ কষাই দিব।
আম্মু মাছ উঠাইতেছো কে?
বাবা মাছ রাইখা দিলে তো লাউ কষাইতে গেলে মাছ ভাঙা যাবে, তাই উঠায় রাখি। মাছ কষানোর পরে আবার উঠায় রাখতে হয়।
তাই লাউ কষানোর পরেও তো দিতে পারবা
হ্যাঁ, লাউ কষাই আবার দিয়ে দিব।
না? মানে প্রথমে মাছ না দিয়ে লাউ কষায়ও তো দিতে পারবা।
না না মা, মাছ আগে মশলার সাথে কষাই দিতে হয়, নাহলে তো মাছের সাথে মশলা ঢুকবে না, মাছ তাহলে সাদা সাদা থেকে যাবে। এই হ্যাঁ, লাউটা ধুয়ে দুটা রাখছি, এখন দিয়ে দিব।
লাউ দিয়ে দিবে এখন না?
এখন অনেকখানি মনে হলো কষানোর পরে সেদ্ধ হয়ে কমে যাবে।
কমে যাবে।
নিয়ে যাই লাউ, কচি লাউ না,
একদম গাছের টাটকা কচি লাউ।
এই লাউ শুকলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজে ভাজে নিছি, ভর্তা বাটা।
বাটো বাটো। ও বাবা, কি হচ্ছে? এই যে আমরা তরকারি রান্না করি, আমি আর আমার ছোট মায়, আমার কুতু মায় তরকারি রান্না করি, আর আমার বড় মায় ভর্তা বাটে। ধোয়া লাগে
এই ভর্তাটা খুব মজা।
নিলাম। এখন এই যে মাছ দিয়ে দিই, মাছগুলো কষায় রাখছিলাম, দিয়ে দিলাম। লাউয়ে পানি দিতে হয় না, গাছের কচি লাউ তো, এই যে দেখেন কত পানি উঠছে। আর ওমা ওমা ধোয়া লাগে রে, এই তো উঠতেছে উঠতেছে, হয়ে গেছে হয়ে গেছে। ও শোনো চান আমার পাগল, থাক থাক। এই যে আর একটু ঢেকে দেই তাহলে হয়ে যাবে, হয়ে যাবে এক্ষুনি। রান্না প্রায় শেষ। ভাই ভাই অপারান আসো, আসতেছে, প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
ভর্তা বাটা হয়ে গেল, ভর্তাটা বাটা হয়েছে, আমি উঠেই নি।
এই
কালারটা কি সুন্দর হয়েছে, মনে হয় যে স্বাদ হইব।
রান্না শেষ করলাম, ভর্তা বাটাও শেষ, এখন খাওয়া দাওয়া শেষ করে নেই। খাইবা? এটা ভর্তা, চামিচ দিয়ে খাওয়া যাবে।
আমরা দেখুন
বিসমিল্লাহ।
অনেক স্বাদ, লাউর শুকলা ভর্তা অনেক স্বাদ,
দারুণ দারুণ। আপনারা যদি খেয়ে দেখেন কেউই আর লাউয়ের শিকলা ফেলে দিবেন না। সবাই তো কম বেশি সবসময় আমরা লাউ খাই, কিন্তু এই লাউয়ের শিকলাটা ফেলে দিই। তো ফেলে না দিয়ে এভাবে একটু কচি লাউয়ের শিকলা ভর্তা করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ। বিসমিল্লাহ। তুমি হাত দিও না মা। বিসমিল্লাহ। আগো মাথা দেবো
না,
আমার মা আমার সাথেই খাইতেছে। তো লাউ তরকারিটা একটু খেয়ে দেখি। নিজেদের গাছের লাউ কচি, হাতে নিজের হাতে বইনা একটু সবজি খেলে তার স্বাদ এমনি বেশি। বিসমিল্লাহ।
দুর্দান্ত স্বাদ হয়েছে,
জমের মজা, কি যে মজা হয়েছে। আর এই ধইনা পাতার যে ঘ্রাণ, ইলিশ মাছের ঘ্রাণে একদম লাউটা টইটুম্বুর হয়ে গেছে গন্ধে, মাছের ঘ্রাণ, আহ আর কি সুন্দর, এই যে নরম হয়ে গেছে, মজা হয়েছে অনেক।
অনেক স্বাদ।
তো আমরা খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। যারা আমাদের ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।